হ্যালো ফ্রেন্ড, আমি শ্রাবণী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ আমি যাচ্ছি কলকাতার chandni market. তো তোমরা যারা chandni market প্রথম যাবে তারা কিন্তু যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে নাও, কারণ এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছুই গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবে। তো চাঁদনি মার্কেটে সব রকমের ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। তো আমরা জানি চাঁদনি মার্কেটে অনেক কম দাম, তাই জন্যই আমরা চাঁদনি মার্কেটে ছুটে ছুটে যাই। তো দেখো, কথা বলতে বলতে চাঁদনি মার্কেটে চলেও এলাম। তো এখানে প্রচুর দোকান দেখতেই পাচ্ছ, দুধারে পুরো মেলার মতো দোকান। তো এমনি বাঁধা দোকানও আছে আর ফুটপাতেও দোকান ভর্তি। তো আমরা জানি চাঁদনি মার্কেটে প্রচুর কম দাম, কিন্তু এরা সেই কম দামটা কিন্তু এখানে বলে না। তো এখানে জিনিসপত্রের যে দামগুলো বলে সেই দামগুলো আমাদের এখানের থেকেও বেশি দাম বলে। তো এখানে মানে চায়না জিনিস বেশি বিক্রি হয়, তুমি সমস্ত কিছু জিনিস পাবে। দেখছো এখানে টেপ রেকর্ডার, তারপর ব্লগিং করার ক্যামেরা, স্ট্যান্ড, সব কিছু। আর এখানে কিন্তু পুরনো ফোনও বিক্রি হচ্ছে। তো পুরনো ফোন, যে রেডমি ফোন ধরো, তোমাকে আমি আমার যে পুরনো রেডমি ফোন আমাকে অনলাইনে দিচ্ছে দু হাজার টাকা, দু হাজার টাকা দিচ্ছে, সেখানে এই ফোনই বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকায়। তো সব কিছুই এখানে দাম। কিন্তু এই ব্লগিং করার জিনিসগুলো, ধরো আমি একটা ফোনের স্ট্যান্ড কিনেছি, বিশাল বড় স্ট্যান্ড, আমার ভিডিওতে দেখানো আছে, দেখবে তোমরা। তো ওই স্ট্যান্ড আর রিং লাইট সমেত দাম বলেছিল সাড়ে ছশো টাকা। তো প্রথমে কিনা রিং লাইটটারই দাম সাড়ে ছশো টাকা বলেছিল, তারপর আবার স্ট্যান্ড নিলাম, তারপর স্ট্যান্ড সমেত আবার দাম বললো সাড়ে ছশো। তো সেটা কমিয়ে কমিয়ে আমি দাম করেছি, সেটা তিনশো সত্তর টাকায় পেয়েছি। তো দেখছো কতটাই দাম করতে হয়। তো আমরা অনেকেই ভাবি ফুটের দোকানে দাম বেশি, তো বাঁধা দোকানে যাই, তারা নিশ্চয়ই ঠিকঠাক দাম নেবে। কিন্তু এখানে দেখলাম একদমই ভুল, মানে ফুটেও যেরকম দাম বলছে আর বাঁধা দোকানগুলোই একদমই একই দাম বলছে। তো আমরা বাঁধা দোকানেই গেছিলাম যে যাতে দাম কম বলে, কিন্তু দেখলাম পুরোটাই ভুল। তো বাঁধা দোকান থেকেই আমাকে অতটা দাম করে নিতে হলো। তো একটা আমি সেলফি স্ট্যান্ড কিনলাম, তো সেলফি স্ট্যান্ডটার দাম বলেছিল আটশো টাকা। তো আটশো টাকা শুনেই হয়ে গেছে। তো আমি কত কমাবো, ছশো কমাবো, পাঁচশো কমাবো বা চারশো করবো, এরকম জাস্ট করতে পারি আমি। কিন্তু আমার যদি আইডিয়া না থাকতো আমি ছ পাঁচশো বা চারশোতে নিলেও আমি ঠকে যেতাম। তো আমি সেটা নিয়েছি দেড়শো টাকাতে, কারণ আমার একটা আইডিয়া ছিল সেলফি স্ট্যান্ডের কেমন দাম। তো আমি বলেও দিয়েছি দেড়শো টাকা, তো লাস্টে দেখলাম দিয়েও দিল দেড়শো টাকায়। তো বাইরে অনেক দোকানে ওগুলো আবার আড়াইশো টাকা তিনশো টাকাও বলছিল। তো ঝাড়বাতিগুলো দেখলে ঘরে লাগানোর কত সুন্দর ঝাড়বাতি। আর এখানে দেখো সব পুরনো ফোন, সব পুরনো আইফোন বলছে চোদ্দো হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার টাকা এরম দাম, ছাব্বিশ হাজার এরম দাম। আর আমার যে ফোন আছে রেডমি ফোন, তো ওই ফোন আমাকে অনলাইনে দাম দিয়েছে আড়াই হাজার টাকা। তো এখানে সেই ফোনই দেখি বলছে সাড়ে পাঁচ হাজার টাকা না পাঁচ হাজার টাকা এরম একটা বললো।
তো ফ্যানও দেখো, ফ্যান মানে কোম্পানির যে ফ্যানগুলো সেগুলো কিন্তু সেরকম কম দাম হয় না, একই দাম হয়। কিন্তু তুমি যদি চায়না ফ্যান কেনো তো তোমাকে অনেকটাই দাম কমাবে, মানে তোমাকে দামটা করে নিতে হবে। কিন্তু কোম্পানির ফ্যান নিলে সেরকম মানে দাম কম হয় না, কিন্তু এখানের থেকে তাও অনেকটা দাম কম হয়, করে নিতে হবে দামটা। আর চাঁদনি মার্কেটে এলে ব্যাগপত্র কিন্তু খুবই সাবধানে রাখতে হবে, কারণ এখানে প্রচুর গ্যাদারিং, মানে জিনিসপত্র তোমার চুরি হয়ে যাওয়ারও ভয় আছে। তো যাবতীয় ইলেকট্রনিক লাইটস, ফ্যান, দেখো এই ছোটো ছোটো টেবিল ফ্যানগুলোর অনেকই দাম বলছে। তো যেখানে একশো দেড়শো টাকা দাম হয় সেখানে চারশো পাঁচশো টাকা দাম বলছে। আর গাড়ি পার্কিং যেন ঘন্টাতে কুড়ি টাকা। তো আমাদের দু তিন ঘন্টা তিন ঘন্টা গাড়ি রাখা হয়েছিল, ষাট টাকা না না তিন ঘন্টার বেশি, দশ মিনিট বেশি, তার জন্য আশি টাকা গাড়ি পার্কিং নিল। তো গাড়ি পার্কিং চার্জটাও এখানে খুব। আর দেখো সব কিছু জিনিস পাওয়া যায়। তো আমাদের জিনিসপত্র কেনাও হয়ে গেল আর আমরা বেরিয়েও এলাম। তো জিনিসপত্রের দাম না করতে পারলে ঠিকঠাক এখানে এসে কিন্তু একদম ঠকে যাবে। যদি দাম করতে পারো, বার্গেনিং করতে পারো, তারপরেই কিন্তু চাঁদনি মার্কেটে এসো, না হলে আসলে পুরো ডাহা ঠকে যাবে। তো দামটা এখানে করে নিলে এখানে কিন্তু অনেকই কম দাম হবে। তো আমাদের কথা বলতে বলতে আমরা চলেও এলাম, মানে বেরিয়েও পড়লাম chandni market থেকে। কেনাকাটিও হয়ে গেলে, যেগুলো কিনলাম তোমাদের আমার আমার একটা ভিডিওতে দেখানো আছে, তোমরা দেখতেই পারো কোনটা কত দামে কিনেছি। তো তোমরা যদি বাসে বা ট্রেনে আসো তখন একটু হাঁটতে হবে নেমে। তো আমরা যেহেতু বাইকে এসেছি তাই জন্য আমরা ডাইরেক্ট চাঁদনি মার্কেটের ভিতর ঢুকে গেছি। তো দেখো বেরোনোর পথে রাস্তাতে এসে আর্সেনালে একটা রোলও খেয়ে নিলাম, এগ রোল। তো খুবই খিদে পেয়েছিল সারাদিন ধরে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।